This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Khejuri খবরে আসবো। খেজুরিতে তৃণমূল সমর্থককে খুন। আজকে সকাল থেকে উত্তপ্ত হয়েছে খেজুরি। মৃত তৃণমূল কর্মী শম্ভু দাস, বিজেপির বিরুদ্ধে খুনের অভিযোগ করেছে শাসক দল। ঠিক কি কারণে এরকম ঘটনা ঘটলো, বিজেপি নেতৃত্ব বা কি বলছে জানার চেষ্টা করব। কনিষ্ক আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। কনিষ্ক, কি খবর?
দেখো, ঘটনাটা ঘটেছে খেজুরি থানার অন্তর্গত পশ্চিম ভাঙনবাড়ি গ্রামে, যেখান থেকে একটি পুকুর থেকে জনকা গ্রাম পঞ্চায়েতের তিনি তৃণমূল কর্মী, সক্রিয় তৃণমূল কর্মী শম্ভু দাস, বয়স 42 বছর। তিনি দীর্ঘদিন ধরে এলাকায় তৃণমূলটা করতেন এবং এলাকায় তৃণমূলের এই যে সক্রিয় আন্দোলনের ক্ষেত্রে তার যথেষ্ট ভূমিকা ছিল বলে তৃণমূল নেতৃত্ব এমনটাই দাবি করেছে। যদিও এই শম্ভু দাসের খুন করা হয়েছে বলে স্থানীয় তৃণমূল নেতৃত্ব বা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামল মিশ্র তিনি অভিযোগ করছেন যে যেহেতু সক্রিয়ভাবে তৃণমূলটা করতেন সে কারণেই রাতের অন্ধকারে তাকে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে খুন করা হয়েছে এবং খুন করে তার দেহ পশ্চিম ভাঙনবাড়ি পুকুরে ফেলে দেওয়া হয়েছে। শম্ভু দাসের বাড়িটা হচ্ছে জনকা থানার অন্তর্গত, অর্থাৎ খেজুরি থানার অন্তর্গত জনকা গ্রামে, এবং তার দেহ উদ্ধার হয়েছে পশ্চিম ভাঙনবাড়ি অর্থাৎ তালপাটি কোস্টাল থানার অন্তর্গত একটি পরিত্যক্ত বাঁশ জঙ্গলের পুকুর থেকে। সমগ্র ঘটনা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। দুই থানার পুলিশ অর্থাৎ খেজুরি এবং তালপাটি কোস্টাল থানার পুলিশ আধিকারিকরা এসে ঘটনাস্থল থেকে দেহটিকে উদ্ধার করেছে এবং উদ্ধার করে থানায় নিয়ে গিয়েছে।
আচ্ছা, হুম
এই ঘটনায় স্থানীয় বুথ সভাপতি স্ত্রীকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তাকে আটক করা হয়েছে বলে আমরা এমনটাই পুলিশ সূত্রে জানতে পারছি।
হুম হুম
যদিও সেই বুথ সভাপতির বাড়ি থেকে ওই শম্ভু দাসের যে পরে থাকা জামা এবং ব্যাগপত্র এবং পাওয়া গেছে বলে এমনটাই পুলিশ সূত্রে আমরা জানতে পারছি।
হুম বেশ, তুমি নজর রাখো, পরবর্তীতে আর কি কি তথ্য পুলিশ পায় তোমার কাছ থেকে জানতে থাকবো। অনেক ধন্যবাদ আপাতত। এবার আসি Balagarh এর খবরে, মনোরঞ্জন ব্যাপারীর খবরে। কারণ উত্তপ্ত হয়েছে Balagarh, জিরাটে ভাঙচুর করা হয়েছে বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর অফিস। ভাঙচুর করা হয়েছে মনোরঞ্জন ঘনিষ্ঠ এক ব্যক্তির বাড়িতেও। গতকাল হুগলির যুব তৃণমূল নেত্রী Runa Khatun কে নিশানা করে ফেসবুক পোস্ট করেন Manoranjan Byapari. দুর্নীতির অভিযোগ তোলেন, পাল্টা জবাব দেন রুনা খাতুনও। আজকে আবারও ফেসবুক পোস্টে রুনাকেই নিশানা করেছেন মনোরঞ্জন। বিধায়ক অভিযোগ করেছেন যে রুনা খাতুনই দলবল পাঠিয়ে ভাঙচুর চালিয়েছে তার কার্যালয়।
বেশ কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে চলেছেন Balagarh এর বিধায়ক Manoranjan Byapari. স্থানীয় তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে তার এই পোস্ট।
আর তারপরেই গতকাল রাত্রিরে ভাঙচুর করা হয় তার এই যে বিধায়ক কার্যালয়টি। দেখা যাচ্ছে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দলীয় পতাকা থেকে শুরু করে সব আসবাবপত্র।
Manoranjan Byapari ঠিকই বলেছে, দলের একাংশ এর সঙ্গে জড়িত, একদম সঠিক কথাই বলেছে।
তারা কারা?
তারা তৃণমূল কর্মীর লোক, তৃণমূল দলের লোক।
মানে দলের লোক হয়ে দলের লোক?
হ্যাঁ, দলের লোক হয়ে দলের লোক কি করছে এটা?
এটা তো দলের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, দলের চরমতম ক্ষতি লোকসভা ভোটের আগে। তবে দিদি মমতা দি নিশ্চয়ই এর ব্যবস্থা নেবে, যারা দুষ্কৃতিকারী অবিলম্বে তাদের দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত।
এই ঘটনার পরে কিন্তু বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীও একটি ফেসবুক পোস্ট করেন আবারও, এবং সেখানেও তিনি এই ঘটনার উল্লেখ করেন। তবে এই মুহূর্তে বিধায়ক এখনও এসে উপস্থিত হননি ঘটনাস্থলে। তবে যার বিরুদ্ধে অভিযোগ সেই Runa Khatun, তিনিও এখনও অবধি কোনো মন্তব্যই করেননি এই বিষয়ে। হুগলির Balagarh থেকে ক্যামেরায় সুজয় মুখোপাধ্যায়ের সঙ্গে আশিক ইনসান, TV9 Bangla.
আর এই ফেসবুক পোস্টের পরে Runa Khatun তিনি কি বলেছেন একবার আপনাদের শোনাবো। পাশাপাশি এই Manoranjan Byapari তিনি এর আগে বেশ বিস্ফোরক মন্তব্য করেছিলেন। গতকাল আমাদের সহকর্মী তার সঙ্গে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে কি কি বলেছেন তাও থাকবে।
প্রথম কথা হচ্ছে, এই লোকটার সম্পর্কে আমার কথা বলতেও ঘেন্না করছে বর্তমানে, কারণ উনি ফেসবুক পোস্ট করতে করতে দিশেহারা হয়ে বেহুশ হয়ে গেছেন। রাজ্য রাজনীতির টাইম লাইনে থাকার জন্য আমাকে ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ করছে এবং এখন ওনার কার্যালয় ভাঙা নিয়ে যেটা বলছে, উনি এসে খোঁজ নিক যে উনি জনগণের সাথে কি কি করে রেখেছে, কার থেকে কি করে রেখেছে, কি টাকা নিয়ে রেখেছে, পয়সা নিয়ে রেখেছে, মানুষকে আশ্বাস দিয়ে রেখেছে। জনগণের স্বতঃস্ফূর্ত বিক্ষোভ নয় তো, সেটা ভালো করে খোঁজ নিক। কারণ আমাদের এত নিম্ন রুচি হয়নি যে ওনার কার্যালয়, আর যে কার্যালয়ের কোনো অস্তিত্বই নেই, কোনোদিন বসেইনি, উনি Balagarh মাসিকে কি পরিষেবা দেবেন? যে উনি তো একটা নারীর কোল থেকে, গর্ভ থেকে জন্ম নিয়েছেন, তাহলে উনি একটা নারীকে এই ভাষায় কি করে আক্রমণ করতে পারেন? আমি আইনের দ্বারস্থ হচ্ছি।
দুর্নীতির বিরুদ্ধে সরব হচ্ছেন, তাই এই অবস্থা।
একদম তাই। দিদি মমতা ব্যানার্জি আমার উপর বিশ্বাস রেখেছেন, আমি কেমন মানুষ দিদি নিজে জানেন, জানেন বলেই আমার উপর ভরসা রেখেছেন। মানুষ যখন আমাদের এসে বলছে যে আমার পাড়া দিয়ে ৮,০০০ গাড়ি চলে মাটি বালির সময়, বলছে যে আমাদের সারা রাত ধরে গাড়ি চলে, আমরা ঘুমোতে পারি না, আমার বাচ্চারা ঘুমোতে পারে না, একটা কিছু করুন। তো যদি ন্যায় কাজ হবে দিনের বেলা করো, রাত গভীর কেন? বালি বন্ধ করেছি, যুগর বোর্ড আমি বন্ধ করেছি। Runa Khatun স্কুলে যায় না মাসের পর মাস, একদিনই গিয়ে সই মেরে বেতন তুলছে, বন্ধ করতে চেয়েছি। এই হচ্ছে আমার উপরের আক্রোশ। আমার কাছে প্রশ্ন, আমার দুটো নিরাপত্তা রক্ষী, একটা বেঙ্গল দিয়েছে, একটা ক্যালকাটা দিয়েছে।
প্রাণহানির আশঙ্কা করছে।
একদম। তাকে ডেকে কেন তুলে নেওয়া হলো? সেই রাত্রে, যে রাত্রে বেলায় তুলে নেওয়া হলো, সন্ধ্যেবেলায় তুলে নেওয়া হলো, সেই রাত্রে কী ওদের উদ্দেশ্য ছিল যে একটা সিকিউরিটি মা মারা গেছে নেই, আর একটা সিকিউরিটিকে তুলে দিল? তাহলে ওই রাত্রে ওরা কি করতে চেয়েছিল? আমাকে এরকম অরক্ষিত করার উদ্দেশ্যটা কী ছিল? তাহলে ষড়যন্ত্রটা কত দূর?
ষড়যন্ত্র কারা করছে? Runa Khatun রা?
অবশ্যই তারা, তাছাড়া আবার কারা? অবশ্যই তারা। ওর স্বামী অরিজিৎ একজন গুন্ডা বিশেষ, তারা করছে।
আপনি Balagarh এ না গেলে তো উন্নয়ন বঞ্চিত হবে ওখানকার মানুষ।
সেটা Balagarh এর মানুষ টিপে ধরবে টুটি।
ক্যামেরায় কুণাল গাঙ্গুলির সঙ্গে প্রদীপ্ত কান্তি ঘোষ, TV9 Bangla.
নবীন প্রবীণ দ্বন্দ্বের আবহে এবারে কুণালের কোপে অর্জুন। রোজই দলের কিছু নেতা একে অপরের বিরুদ্ধে বলছেন, দলের খেয়ে দলকেই খাস্তা করছেন, এতে তো বিজেপির হাত শক্ত হচ্ছে। নেত্রী অভিষেককে বলবো এদের নিরাপত্তা তুলে নিন, তাহলেই এসব বন্ধ হয়ে যাবে। সরব অর্জুন সিং। ব্যারাকপুকুরের সাংসদের তীর কি শুধু সোমনাথ শ্যামের দিকেই? পাল্টা এবারে অর্জুনকে নিজের চরকাতে তেল দেওয়ার পরামর্শ দিলেন কুণাল ঘোষ। নিজে তো দল ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন, দলে ফিরেছেন, এবারে প্রায়শ্চিত্ত করুন।
আমরা রোজই দেখছি কেউ কোনো না কোনো নেতা কারো না কোনো নেতার বিরুদ্ধে বলছে। তাদের শুধু সিকিউরিটি তুলে দিক, এরা দলের বিরুদ্ধে কেউ কারো বিরুদ্ধে বলবে না। দলের থেকে ফায়দা নিয়ে দলের এগেনস্টে কাজ করছে। নেত্রীর কাছে, আমাদের অভিষেক ব্যানার্জির কাছে আমার আবেদন আছে কি এদের তুলে দিক, তাহলেই দলকে যে খাস্তা করছে, বিজেপির হাত মজবুত করছে, সবটাই বন্ধ হয়ে যাবে। যেভাবে চলছে, এটা তো সামনে 2024-এ ইলেকশনে বিরোধী তো মজা নিচ্ছে।
তবে আগে উনি নিজের এলাকাটা সামলান, দলের ব্যাপারটা দলকে বুঝতে দিন। যখন ভোটের আগে বিজেপিতে চলে গিয়েছিলেন তখন তো দলের প্রতি দরদ ছিল না। তো সুতরাং যে দলটাকে ছেড়ে একবার গেছিলেন, ফিরে এসছেন, প্রায়শ্চিত্ত করুন, তার বেশি কথা বলতে যাবেন।
তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্বের মাঝেই ভারসাম্য রক্ষার চেষ্টায় ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। মমতা বন্দ্যোপাধ্যায় মাথার মণি, সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে লড়াই চলবে। দলের সেনাপতি মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্য উত্তরসূরি হিসেবে অভিষেক বিভিন্ন কর্মসূচি তুলে ধরেছেন, মন্তব্য তৃণমূল বিধায়ক শওকত মোল্লার।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার মণি, তিনি সর্বভারতীয় নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আমাদের মাথার উপর আছেন, দিদি আমাদের মাথার উপর থাকবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো কিন্তু গোটা বাংলা জুড়ে লড়াই হবে। দেখবেন একজন দলের সেনাপতি এবং আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্য উত্তরসূরি হিসেবে যে বারে বারে বিভিন্ন কর্মসূচিতে তুলে ধরেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের লিডারশিপের নেতৃত্বে কাজ করবেন, এটা আমি 100% আত্মবিশ্বাসী।
আর নওশাদ সিদ্দিকী তিনি বলছেন, কে সিন্ডিকেট রাজ চালাবে তাই নিয়েই তো লড়াই বেঁধেছে। পুরনো নেতারা প্রচুর খেয়ে ফেলেছেন, এখন নতুন নেতারা খেতে পারছেন না, তাই নিয়েই দ্বন্দ্ব তৈরি হয়েছে। নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে শাসককে এই ভাষাতেই তীব্র কটাক্ষ করেছেন নওশাদ।
লড়াই চলছে কে সিন্ডিকেট রাজকে কন্ট্রোল করবে। এরা বক্তব্য হচ্ছে, আমার তো মনে হয় পুরাতনগুলো এতদিন খেয়েছো, তোমরা সাইডে যাও, আমরা নতুন এসেছি, আমাদেরকে একটু সুযোগ দাও। এদের লক্ষ্য হচ্ছে কতটা থেকে কতটা তোলা তুলতে পারবো, এই লড়াই এদের চলছে, আর কিছুই নয়। বাংলার মানুষ এদেরকে বুঝে গিয়েছে, 2024 নির্বাচন আসছে, এদেরকে কি আদি কি নবীন, যেটাই কি প্রবীণ, যেটাই বলুন না কেন, প্রত্যেককে পরাজিত করবে।